GNM ANM 2025 তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং কারা কারা 2025-এ ফর্ম ফিল আপ করতে পারবে, ANM এর ক্ষেত্রে কতগুলো সিট থাকবে, GNM এর ক্ষেত্রে কতগুলো সিট থাকবে, যারা এবছর অর্থাৎ 2025-এ HS পরীক্ষা দেবে তারা কি ফর্ম ফিল আপ করতে পারবে। তাছাড়া অনেকেই জিজ্ঞেস করেছো আমার বয়স পেরিয়ে যাচ্ছে, বয়সের ক্রাইটেরিয়া কি আছে, সমস্ত কিছু তথ্য নিয়ে আমরা আজকে আলোচনা করছি। তোমরা দেখো, GNM ANM entrance exam 2021 সাল থেকে শুরু হয়েছিল, তখন থেকে 2024 সাল এবং এরপরে 2025 সালেও কিন্তু একই পদ্ধতিতে GNM ANM entrance exam হবে এবং তারপরে কাউন্সিলিং এর মাধ্যমে অর্থাৎ তোমাদের যার যেভাবে রেজাল্ট হবে সেই রেজাল্টের উপর নির্ভর করে জিএমআর আসবে, তার উপর নির্ভর করে তোমরা GNM বা ANM counselling করতে পারবে। এখানে ছেলেদের ক্ষেত্রে কেবলমাত্র GNM এবং মেয়েদের ক্ষেত্রে GNM এবং ANM দুটোর ক্ষেত্রে কিন্তু দুটোই করতে পারা যায়। এবারে অনেক স্টুডেন্ট বলছো যে এবছর ANM এর জন্য আদৌ কি ভ্যাকেন্সি বার হবে, GNM এর জন্য কতগুলো সিট থাকবে, ANM এর জন্য কতগুলো সিট থাকবে এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তোমাদেরকে বলে দিই, 2024 সালে ফর্ম ফিল আপটা তোমরা নিজেরাই দেখো, 21/3/2024 তারিখ থেকেই তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল। এবং তোমাদেরকে প্রত্যেককেই বলবো যারা GNM ANM entrance exam দেবে, তুমি আর্টসের স্টুডেন্ট হও বা সায়েন্সের স্টুডেন্ট হও বা ভোকেশনালের স্টুডেন্ট হও, তোমরা GNM ANM entrance exam দিতে পারবে। এবং যেহেতু কলেজগুলো খোলা হয়েছে, ANM এ 13টি কলেজ আছে, GNM এর ক্ষেত্রে বাকি 43টি কলেজ রয়েছে, সরকারি কলেজের কথা আমি বলছি। তাই প্রত্যেকটি কলেজে যাতে তোমরা ভালো রেজাল্ট করে একটা গভর্নমেন্ট সুযোগ পাও, নিশ্চয়ই কলেজ বন্ধ হয়ে যাবে না, তাই এন্ট্রান্স এক্সাম অবশ্যই হবে। তাই অবশ্যই সবাইকে বলবো এখন থেকে যেই মুহূর্তে ভিডিওটি দেখছো এখন থেকেই প্রিপারেশন শুরু করো, এখন থেকেই প্রস্তুতি শুরু করো, দেখবে খুব ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। এবং এখানে তোমাদেরকে যে নোটিশ দিয়েছিল যে তোমাদের কোনো এজ লিমিট নেই, অবশ্যই এবছরও সেম, তোমাদের কিন্তু কোনো এজ লিমিট নেই, যত বয়স হোক না কেন মিনিমাম 17 বছরের ওপরে হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে GNM ANM entrance এক্সামের জন্য। এবং তোমরা প্রত্যেকেই জানো যে ইংলিশে মিনিমাম 5 নাম্বার থাকলেই চলবে। টোটাল এইচএস এ 200 নাম্বার যদি তুমি পাও, মানে টোটাল এইচএস এ 40% নাম্বার হলেই তুমি কিন্তু GNM ANM এর জন্য এলিজেবল। 2025-এর এইচএস পরীক্ষার পরে 21/03/25, মানে এইভাবে তোমাদের কিন্তু থার্ড সপ্তাহের দিকে মার্চে ফর্ম ফিল আপ হয়। প্রত্যেক বছর যেমন ফর্ম ফিল আপ হয়, এবছরও সেম 2025-এ ফর্ম ফিল আপটা এমন ভাবে হবে। এবং তোমাদের পরীক্ষার যে ডেট, ফর্ম ফিল আপের পরে তোমাদের পরীক্ষার ডেট থাকে দেখো জুলাই মাস বা আগস্ট মাসে। আগে জুলাই মাসে পরীক্ষা হতো, জুলাই মাসের লাস্ট সপ্তাহের দিকে, এখন একটুখানি টাইম বাড়িয়ে 4 তারিখ, আগস্টের 4 তারিখে করে দেওয়া হয়েছিল 2024-এ। 2025-এও কিন্তু একই প্রসেসে ফর্ম ফিল আপ হবে। অর্থাৎ তোমাদের হাতে মাত্র হিসেব করলে 7 মাস সময় আছে। এই 6 থেকে 7 মাস যদি তুমি মন দিয়ে পড়ো, যখন আমি ভিডিওটি পাবলিশ করছি এই মুহূর্ত থেকে যদি তুমি পড়ো, মন দিয়ে যদি প্রত্যেকটা সাবজেক্ট পড়ো, অর্থাৎ যে তোমাদের সিলেবাস রয়েছে এই সিলেবাসটা যদি তুমি মন দিয়ে দেখো, খুব একটা কঠিন সিলেবাস নয়। টোটাল 115 নম্বরের কোশ্চেন হয়, সেখানে লাইফ সায়েন্স থাকে, ফিজিক্যাল সায়েন্স থাকে, ইংলিশ থাকে, ম্যাথমেটিক্স থাকে, জেনারেল নলেজ অর্থাৎ জিকে থাকে, লজিক্যাল রিজনিং থাকে। টোটাল তোমাদের কোশ্চেন হয় 100টি এবং মার্ক থাকে 115। এখানে প্রত্যেক বছর কম্পিটিশান বাড়ছে, কারণ আমরা দেখেছি 2021 সাল থেকে আমরা যখন পড়ানো শুরু করেছিলাম এবং 21 সাল থেকে যখন এন্ট্রান্স এক্সাম শুরু হয়েছিল, সেখানে 45-50 পেলে গভর্নমেন্ট কলেজে অর্থাৎ কাউন্সিলিংয়ে তারা গভর্নমেন্ট কলেজ পেয়েছে জেনারেল ক্যাটাগরিতেও। কিন্তু বর্তমানে দেখা গেছে, অর্থাৎ 2024 সালে এসে দেখা গেছে কম্পিটিশান লেভেলটা এতটাই হাই হয়ে গেছে যে মিনিমাম 75-এর ওপরে, মিনিমাম 75-এর ওপরে না হলে জেনারেলের ক্ষেত্রে জিএনএম হচ্ছে না, এবং এএনএম এর ক্ষেত্রে সেই যে কাট অফ সেটা আরো বেশি, মিনিমাম 84-85 জেনারেলের ক্ষেত্রে, কাস্টের ক্ষেত্রে একটু কম হয়, কিন্তু 84-85 না হলে এএনএম এর ক্ষেত্রে কিন্তু সিট পাওয়া যাচ্ছে না। সেই জন্য আমি প্রত্যেকটি স্টুডেন্টকে বলবো তোমরা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো, কারণ ব্যাচে আমরা প্রত্যেকটি সাবজেক্ট বলতে life science, physical science, English, GK, mathematics এবং রিজনিং, প্রতিটি বিষয়ে আলাদা আলাদা শিক্ষক দিয়ে আমরা প্রত্যেকটি সাবজেক্টের থিওরি অনুযায়ী অর্থাৎ কনসেপচুয়াল ক্লাস, তারপরে সেখান থেকে MCQ practice, suggestion set, mock test সমস্ত কিছু পরীক্ষার আগের দিন পর্যন্ত প্রোভাইড করি। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে কম খরচে আমরা পড়াই এবং আমাদের এখানে পড়ে প্রচুর স্টুডেন্ট সরকারি গভর্নমেন্ট কলেজ পায়, তোমরা জানো, এবং আমরা রিভিউ ভিডিও দিয়েছি এই চ্যানেলে, তোমরা দেখতে পারো। খুব ভালো রেজাল্ট কিন্তু আমাদের এখানে পড়ে অনেকেই করছে, এই স্টুডেন্টগুলো কিন্তু ভালো রেজাল্ট করেছে, আমি তোমাদের দেখালাম। আরো স্টুডেন্ট রয়েছে যারা ভালো রেজাল্ট করেছে। তুমি আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। পেইড ব্যাচে যুক্ত হওয়ার জন্য প্রচুর খরচ হবে এমনটা নয়, প্রত্যেক মাসে আমরা 150 টাকা করে নিই। সেই জায়গায় তোমাদের সুবিধার্থে আমরা কোর্স ফি আরো কমিয়ে দিয়েছি। পরীক্ষার আগে পর্যন্ত কেউ যদি ওয়ান টাইম পেমেন্ট করতে চাও, মানে একসঙ্গে পরীক্ষার আগে পর্যন্ত পেমেন্ট করতে চাও, তখন তোমাকে 799 টাকা পেমেন্ট করতে হবে। এই 799 টাকা একবার পেমেন্ট করলে আর কোনো পেমেন্ট লাগবে না, পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস করতে পারবে। এখন থেকেই তুমি যদি প্রস্তুতি নিতে চাও, অবশ্যই আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেব এবং এই নাম্বারেই তোমরা সরাসরি যদি কেউ পেমেন্ট করতে চাও করতে পারো, বা নিজেদের যদি পেমেন্টের অপশান না থাকে অন্য কাউকে দিয়েও তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এটা PhonePe, Google Pay, Paytm number payment করতে পারো, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। যদি তোমার মনে হয় যে আমরা একসঙ্গে 799 টাকা দিতে পারবো না, আমরা 599 টাকা দিয়ে অ্যাডমিশন করব, করতে পারো। আমরা 599 টাকাতেও তোমাদের অ্যাডমিশন নেব এবং এই 599 টাকার ভ্যালিডিটি 4 মাস থাকবে। 4 মাসে 599 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস করতে চাও তাহলে তোমাকে টোটাল যে পেমেন্টটা সেটা করতে হবে 799 টাকা ওয়ান টাইম পেমেন্ট। আর যদি প্রত্যেক মাসে মাসে হিসেব করে তুমি 4 মাসের পেমেন্ট একসঙ্গে করতে চাও, 4 মাসের পেমেন্ট করে তোমাকে কিন্তু অ্যাডমিশন করতে হবে, তোমাকে কিন্তু 599 টাকা পেমেন্ট করতে হবে। যেভাবে খুশি পেমেন্ট করতে পারো। এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমরা দেখো আলাদা আলাদা শিক্ষক দিয়ে আমরা এখন পড়াচ্ছি। যতটা পারা যায় তোমরা যাতে গভর্নমেন্ট কলেজে চান্স পাও, যতটা তোমাদের হেল্পের দরকার, কাউন্সিলিং বিষয়ে তোমাদের যাতে হেল্প করা যায় এবং কিভাবে কি পড়লে কিভাবে রুটিন সাজালে তোমরা ক্লাস করতে পারো, সমস্ত প্রসেস এবং প্রত্যেকটি সাবজেক্টের অ্যাডভান্স লাইনগুলো তুলে দিয়ে তোমাদেরকে যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় আসে সেইগুলো আমরা আলোচনা করব। এবারে আমি তোমাদের কিছু সিলেবাস দেখাই, যে সিলেবাসটা তোমরা ভাবো অনেক কঠিন। এই কঠিন থেকে দূরে থাকতে হলে কিভাবে পড়তে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তুমি একটু খেয়াল করো। লাইফ সায়েন্সের ক্ষেত্রে আমরা ক্লাস 9 এবং ক্লাস 10 এর সিলেবাস কমপ্লিট করব। তার পাশাপাশি কি কমপ্লিট করব? 9 এবং 10 এর পাশাপাশি ক্লাস 11 12 এর কিছু অ্যাডভান্স জায়গা রয়েছে যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় দেয়, সেইগুলো আমরা আলোচনা করব। কেন করব? কারণ জীবন বিজ্ঞান থেকে টোটাল আমরা 40টি কোশ্চেন পাবো এবং 40টি কোশ্চেনের মধ্যে 10টি এমসিকিউ 2 নাম্বারের, বাকি 30টি এমসিকিউ 1 নাম্বারের, মানে 50 নাম্বারের কোশ্চেন এই লাইফ সায়েন্স থেকে দেবে। লাইফ সায়েন্সটা যদি আমরা খুব সুন্দর করে কভার করতে পারি তাহলে কিন্তু একটা ভালো স্কোর আমরা করতে পারবো। আর ভালো স্কোর করতে হলে তোমাকে ক্লাস 9 এবং ক্লাস 10 এর সিলেবাস অনুযায়ী যে টেক্সট বুক, সেই টেক্সট বুক ফলো করতে পারো এবং অ্যাডভান্স লাইনগুলো তুমি ক্লাস 11 12 থেকে প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়তে পারো। তোমরা যেখানে খুশি যেভাবে খুশি তোমরা পড়ো, কিন্তু তুমি যদি চাও যে আমি কম কষ্ট করে ভালো ভালো জিনিসগুলো বা যেখান থেকে কোশ্চেন দেয় স্যারদের গাইড নিয়ে পড়বো, তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তারপরে দেখো ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে আমরা দেখেছি প্রত্যেক বছর কোশ্চেন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। আগে আমরা দেখেছিলাম ইজি লেভেলের কিছু কোশ্চেন দিয়েছিল, পরবর্তীকালে অ্যাডভান্স লেভেলের কোশ্চেন দিচ্ছে। সেই জন্য জীবন বিজ্ঞানে যেমন আমরা একটু ভালো করে পড়বো, অ্যাডভান্স লাইনগুলো দেখবো, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে 25 নাম্বারের এই কোশ্চেন, মানে এখানে 5টি 2 নাম্বারের কোশ্চেন রয়েছে এবং 20টি 1 নাম্বারের কোশ্চেন, সরি 15টি 1 নাম্বারের কোশ্চেন, টোটাল 20টি কোশ্চেন। এই 20টি কোশ্চেনকে আমরা টার্গেট করব যাতে একটা ভালো নাম্বার হয়। এবং ভৌত বিজ্ঞান থেকে আমাদের স্যার খুব ডিটেলসে পড়াচ্ছেন, তোমরা যদি চাও আমাদের ফিজিক্সের স্যার খুব সুন্দর করে পড়াচ্ছেন, তোমরা কিন্তু ক্লাসগুলো করতে পারো। এবং কিছু ডেমো ক্লাসও আমরা ইউটিউবে দিয়ে রেখেছি, তোমরা সেগুলো দেখো এবং আমাদের নতুন পেইড ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। এবং তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা ভর্তি হতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। এরপরে সিলেবাসে আমরা আরো কিছু জানবো যে যেখান থেকে কোশ্চেন দিচ্ছে সেইগুলো যদি আমরা দেখি, যে বেসিক ইংলিশ, বেসিক ইংলিশ বলতে কিছু ইংলিশের grammar, synonym, antonym, spelling mistake, group verb বা হচ্ছে কমন ইরর, এই জায়গাগুলো থেকে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। ইংলিশ থেকে খুব কঠিন কোশ্চেন দেয় না, কিন্তু যেখান থেকে কোশ্চেন দেয় তুমি না যদি একটু ভালো করে পড়ো, গাইড নিয়ে না পড়ো, অ্যান্সার করতে পারবে না। সেই জন্য অবশ্যই সবাইকে বলবো তোমরা সুন্দর করে ইংলিশ গ্রামারটা ক্লাস 11-12 এর ইংলিশ গ্রামারগুলো একটু দেখবে, সেখান থেকে 15 নাম্বারের কোশ্চেন হয় এবং আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট প্রত্যেকেই কিন্তু 10+ নাম্বার এখান থেকে তুলতে পেরেছে। স্যার খুব সুন্দর করেই কিন্তু তোমাদের বোঝাচ্ছেন। এরপরে ম্যাথমেটিক্স অর্থাৎ গণিত, গণিতে 10 নাম্বারের কোশ্চেন হয় এবং 10 নাম্বারের কোশ্চেনের মধ্যে কিছু কিছু জায়গা ত্রিকোণমিতি, লগারিদম বা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, এই জায়গাগুলো থেকে কোশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। এবং এই জায়গাগুলো আমরা যদি খুব সুন্দর করে জানি বা খুব সুন্দর করে যদি আমরা এগুলো গাইড নিয়ে পড়ি, আরামসেই ভালো নাম্বার তুলতে পারবো।
এরপরে দেখো জিকে বা জেনারেল নলেজ, জিকে বা জেনারেল নলেজে টোটাল 10 নাম্বারের কোশ্চেন হয় এবং আমরা তোমাদের জানো যে ইউটিউবে প্রচুর জেনারেল নলেজের ক্লাস আমরা করাই, বাকি সাবজেক্টগুলোরও আমরা ক্লাস করাই, কিন্তু জেনারেল নলেজে আমরা কিছু পার্টিকুলার ক্লাস করিয়ে দিই যেখান থেকে হুবহু কমন পাওয়া যায়। অবশ্যই জেনারেল নলেজ থেকে 10-এ 10 নাম্বার না হলেও 8-9 নাম্বার তোমরা অনায়াসেই তুলতে পারবে যদি তোমরা একটু গাইড নিয়ে পড়ো। এবং লজিক্যাল রিজনিং এ তোমরা জানো একদম সহজ জিনিস, 5-এর 5 নাম্বার এখান থেকে পাওয়া যায়, ধাঁধার মতো এই জিনিসগুলো, কিন্তু তুমি যদি একটু গাইড নিয়ে পড়ো আরামসেই এই 100টি কোশ্চেন 115 নাম্বারের মধ্যে মিনিমাম 85-86 নাম্বার অনায়াসেই তুলতে পারবে যদি গাইড নিয়ে পড়ো। আর যদি নিজে নিজে পড়ো সেখানে তোমার মোটামুটি একটা স্কোর হবে, একদম যে ভালো রেজাল্ট হবে না ভুল কথা, সেই কম্পিটিশন থেকে তোমরা কিন্তু পিছিয়ে পড়বে। তাই সবাইকে বলবো একটা সুন্দর গাইড নিয়ে পড়ো এবং কম খরচে যেহেতু আমরা পড়াচ্ছি আমাদের কাছে ভর্তি হতে পারো এবং আমাদের কাছে ভর্তি হয়ে তোমরা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারো।